সবাই আমার শুভেচ্ছা জানবেন। কাল বাদে পরশু হয়তো ঈদ হবে। এই ঈদে আপনারা নিশ্চয়ই ভারতীয় শাড়ি, পাঞ্জাবি ইত্যাদি ইত্যাদি কিছু কিনবেন না। আমি জানি আপনারা কিনবেন না, এবং কিনবো না মানে না, আমাদের দেশি জিনিস, দেশি কাপড় চোপড় বলেন, গিফট আইটেম বলেন, খাদ্য সামগ্রী, যা যা দেশীয় পণ্য আছে কিনবেন। আর ভারতকে অনেকভাবে আমরা না বলতে পারি। ভারতীয় পণ্য বর্জন করে না বলাটাও একটা বিরাট না বলা। আর দেখেন, জুলাইয়ে আমাদের সন্তানরা জীবন দিয়ে একটা গণ অভ্যুত্থান করেছে। এই ভারতীয় ভাই ব্রাদারদেরকে দেশে রেখে কখনো আপনি একটা স্বাধীন সার্বভৌমত্ব গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করা বা সেই রকম একটা দেশে বসবাস করা সম্ভব না আসলে। আমজনতার দল থেকে একটা কার্যক্রম পরিচালিত হয়, দেশীয় পণ্য পরিচিতি প্রচারণা কার্যক্রম। এখানে আমি শুধু ইয়েগুলো বলি যে সবার আগে বাংলাদেশ, ভারত বর্জন করুন, ইন্ডিয়া আউট, বাংলাদেশ ফার্স্ট, এরকম কিছু বক্তব্য ওরা স্টিকার আকারে এবং শুভেচ্ছা স্মারক আকারে দলের পক্ষ থেকে প্রচারণা করা হয়। আপনাদের সঙ্গে শুধু বিষয়টি পরিচিতি করে দিলাম। আর আবার বলি, এই ঈদে আমরা কেউ ভারতীয় একটা সুতাও কিনব না। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।